গলসির একটি হোটেলে মধুচক্রের হদিশ পেয়ে পুলিশ হোটেলে হানা দেয়। পুলিশের অভিযানে কয়েকজন পুরুষ ও মহিলাকে আটক করা হয়েছে।
গলসির সিমনোর মোড় সংলগ্ন একটি হোটেলে মধুচক্রের অভিযোগ পেয়ে পুলিশ অভিযান চালিয়ে আটক করে বেশ কয়েকজনকে। এই ঘটনার সাথে আরও কেউ জড়িত আছে কিনা তা জানতে পুলিশ তদন্ত এগিয়ে নিয়ে যেতে চাইছে। দীর্ঘদিন ধরে গলসি এলাকার একটি হোটেলে মধুচক্র চালানো হচ্ছিল বলে গোপন সূত্রে খবর পাওয়ার পর পুলিশ মঙ্গলবার অভিযান চালায়। মঙ্গলবার দুপুরে গলসির জাতীয় সড়কের ধারে অবস্থিত ওই হোটেলে হানা দেয় গলসি থানার বিশাল পুলিশ বাহিনী, যাদের নেতৃত্বে ছিলেন D S P Ajay Shankar Chattopadhyay, C I Shailendra Upadhyay এবং গলসি থানার ভারপ্রাপ্ত অফিসার অরুণ সোম। পুলিশের অভিযানে কয়েকজন পুরুষ এবং মহিলা আটক করা হয়েছে, যারা মধুচক্রের সঙ্গে যুক্ত ছিলেন বলে জানা গিয়েছে। এছাড়াও বেশ কিছু আপত্তিজনক সামগ্রী উদ্ধার করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই হোটেলটি দীর্ঘদিন ধরেই সন্দেহভাজন কার্যকলাপে জড়িত ছিল এবং বহুদিন ধরেই মধুচক্রের আসর বসত সেখানে। এর আগেও বছর কয়েক আগে ওই হোটেলে হানা দিয়ে বেশ কয়েকজন মহিলা ও পুরুষকে গ্রেফতার করেছিল পুলিশ। স্থানীয়দের অভিযোগ, জাতীয় সড়কের ধরেই হোটেল হওয়ার বিভিন্ন এলাকা থেকে পুরুষদের আনাগোনা চলছিল দিবারাত্রি। ওই হোটেল মালিক বিভিন্ন এলাকা থেকে মহিলাদের নিয়ে এসে তাদের দিয়ে মধুচক্রের আসর বসাতো। বাইরে থেকে পুরুষদের আনাগোনার সাথে এলাকার কম বয়সী যুবকরাও ক্রমেই হোটেলে যাওয়া আসা শুরু করে। এর ফলে পরিবেশ নষ্ট হতে বসেছিল। ফলে পুলিশের এই অভিযানে খুশি এলাকার মানুষ। Bureau report, Public Times.